বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর কে কোন জেলায় বা কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। মোটামুটি সারা বাংলাদেশেই আমাদের বাচ্চা সরবরাহ করা হয়। তবে আমাদের বাচ্চার যে দামটা ধরি সেটা হলো, আপনারা অন্যান্য ভিডিও যাচাই বাছাই করে দেখবেন, প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা আমরা কম নেই। কারণ অন্যান্য ব্যবসায়ীরা আমাদের এই হ্যাচারি থেকে বাচ্চা নিয়ে তারা ব্যবসা করে। আমরা নিজস্বভাবে নিজের প্যারেন্টস দিয়ে এই বাচ্চা উৎপাদন করি, যার কারণে আমাদের খরচটা একটু কম হয়। তাই আপনাদের প্রান্তিক খামারিদের আমরা সবসময় কিছু টাকা কমে দিতে পারি। তাই যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে, আমরা হাইব্রিড বাচ্চা দেই না, আমাদের হাই না আমাদের ব্রয়লারের কোনো বাচ্চা নেই। সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা আমাদের পাবেন। Sonali, classic, hybrid, super hybrid, tiger, colour bird, এ এগুলো সব বাচ্চা আমাদের কাছে পাবেন। কিন্তু ব্রয়লারের বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। তাই যাদের এই সোনালী গ্রুপের বাচ্চা লাগবে তারা দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাচ্চা সরবরাহ করবো ইনশাল্লাহ। সবচেয়ে কম দামে আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। অন্যান্য আপনার ব্যবসায়ীদের যে রেটটা হয় তাদের চেয়ে সবসময় আমরা কম দামে দিয়ে থাকি, কারণ আমরা নিজস্ব বাচ্চা সরবরাহ করি। যাই হোক, যাদের শুধু মিশরীয় ফার্মের বাচ্চা লাগবে তারা রংপুর হ্যাচারির মালিক আব্দুল মালিক বাদের সাথে যোগাযোগ করলে উনি আপনাদের এই গ্রেডের বাচ্চা সরবরাহ করবেন, কারণ আমার নিজস্ব হ্যাচারি আর প্যারেন্টসও নিজস্ব। তাই আমার ভিডিও থেকে ওনাকে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা উনি কম রাখবেন। তাই যাদের মিশরি ফার্মের বাচ্চার দরকার তারা আব্দুল মালিক ভাইকে কল দিবেন, ওনার নাম্বারও আমি ডিসপ্লেতে দিয়ে দেব। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে একত্রিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা। মিশরি ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, সাদা ফার্মের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন টাকা পিস। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ টাকা। এছাড়া হাঁসের বাচ্চা যারা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হলো পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে চল্লিশ টাকা, বেজিং হাঁসের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে নব্বই টাকা। এখন আপনাদের আমি ব্রয়লারের দাম সম্পর্কে অবগত করব, কিন্তু জায়গার ব্যবধান এবং সময়ের পরিবর্তন কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বর্তমানে ব্রয়লার বাচ্চার খুবই সংকট। এই সংকটময় অবস্থায় ডিলাররা প্রত্যেক পিস বাচ্চাতে পাঁচ সাত দশ টাকা পর্যন্ত বেশি নিচ্ছে। অনেক জায়গায় অভিযোগ করছে, ভাই আমাদের সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত এই ব্রয়লারের বাচ্চা নিচ্ছে আমাদের কাছ থেকে, ষাট প্লাস। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা, আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা এবং স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। যাই হোক, ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা, বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা।